হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। নিবেদিতা লাইফস্টাইলের নতুন একটা ব্লগে welcome, অনেক ভালোবাসা। এখন চা বসিয়ে দিয়েছি, লিকার চা করছি। আর সকালবেলা লিকার চা না খেলে না ভালো লাগে না, তো কোনো কাজে এনার্জি আসে না, সেই জন্য এখন লিকার চা আমি বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ঘুম থেকে উঠেই মেয়ে তো অনেক আগেই উঠে যায়, তো ওকে উঠে রেডি করালাম, ফ্রেশ করালাম, তারপরে খালি পেটে আগে জল খাওয়াই, তারপরে ওকে ঘর থেকে বের করি। আমার মেয়ে এখন এমন হয়েছে ঘোরার জন্য, তো ও ঘুম থেকে উঠে পড়ে অনেকক্ষণ, তো ও কতক্ষণও ভাবে যে ঘর থেকে বেরাবে। তো যাই হোক, ওকে মানে ঘর থেকে বের করানোর পর ও তো খুবই খুশি। আর এখন লিকার চাটাও আমরা খেয়ে নিয়েছি। তো লিকার চাটা খাওয়ার পর মানে ভালোও লাগে। আর আমি দুধ চাটা খুব একটা পছন্দ করি না, তাও যদিও খাই, সন্ধ্যার দিকে একটু দুধ চা খাই। আর এমনিতে সকালে তো আমি লিকার চাই বেশিরভাগ খাই। আর সবাই মিলে যখন জোর করে তখন একটুখানি দুধ চা খাওয়া হয়ে যায়। বোতলটা ভালো করে মেজে নিয়েছি সকালেই, আর মাজার পর এখন জল ঝরাতে দিয়েছিলাম, আর এখন বোতলে জলগুলো ভরে নিচ্ছি। ঠান্ডা লেগেছে বলে বোতলগুলো ফ্রিজে, সব ফ্রিজে রাখবো না, আর দুটো বোতল মতন বাইরে রাখবো, আর বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। কারণ এখন আমি ফ্রিজে জল খাচ্ছি না, খুবই ঠান্ডা লেগে গেছে আর গলাতেও ভীষণ ব্যথা, সেই জন্য ফ্রিজে আমি সব বোতল রাখি না, আর দুটো বোতল রাখি। আর খুব যখন গরম লাগে তখন অল্প একটু খাই। কালকে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, তো ডাক্তারবাবু মেয়েকে দেখে বলল অনেকটাই কমেছে, আর পাঁচ দিন মতন গ্যাস দিতে হবে। আর এমনিতেই আগেই বলেছিল পাঁচ দিন মতন গ্যাস দেওয়ার জন্য, তো দিতে পারিনি, মেশিনটা ছিল না বলে বারবার রাস্তায় গিয়ে মেশিন মানে গ্যাস দেওয়াটা সম্ভব হচ্ছিলো না, সেই জন্য গ্যাসের মেশিনটা আমি নিয়েই এসেছি। আর পাঁচ দিন মতন দিতে বলেছে, তো পাঁচ দিন মতন দেওয়ার পর যদি বলেছে যদি ঠান্ডাটা না কমে তো আসার জন্য, আর যদি কমে যায় তাহলে আর আসতে হবে না। মেয়ে যেহেতু আট মাসে পড়ে গেছে, তো মেয়েকে এখন কি কি খাওয়াবো সবটাই জিজ্ঞাসা করে এসেছি ডাক্তারবাবুকে। তো আমাকে বলেই দিয়েছে কী কী খাওয়াতে সারাদিনে। আর সারাদিনে আমি মেয়েকে কী কী খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি নতুন একটা ব্লগে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। মেয়েকে এখন খাওয়াচ্ছি আমি স্যারালাক্স। স্যারালাক্সটা আমি দশ মিনিট মতন ভিজিয়ে রাখি, তারপরে স্যারালাক্সটা খাওয়াই। মেয়ে এখন খাওয়া নিয়ে অনেক বায়না করে, টাইম লাগে ওকে খাওয়াতে, তো এক ঘন্টা মতন লেগে যায়। আর ও তো খাওয়া নিয়ে শুয়েই থাকে শুয়ে থাকে, খুবই দুষ্টু হয়ে গেছে। এই কয়দিন ধরেই এমন করছে অন্নপ্রাশনের পর থেকে। তার আগে তো বেশ সুন্দর মোটামুটি খেয়ে নিত, যেটুকুই খেত খেত, তো এখন আর সেটা হয় না, তো এখন খেতেই চায় না, তো জোর করে আমি খাওয়াই। আজকেও ভীষণ গরম লাগছে, আর মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। খাওয়ানোর পর আমি নিজেও খেয়ে নিয়েছি। তো এখন কিছু বাসন ছিল, এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর মেয়ের যে বাসনগুলো আছে ওগুলো ধুয়ে নিই।
আজকে একটু কাজ করতে করতে লেট হয়ে গেছে, প্রত্যেক দিনই হয়, তবুও আজকে একটু বেশি লেট হয়ে গেছে। আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে বলে, শরীরটা ভালো লাগছে না বলে শুয়েছিলাম অনেকক্ষণ, তারপরে আবার একটুখানি রেস্ট নিয়ে আবার কাজ করছি। তো যাই হোক, এখন একটু শরীরটা ভালো লাগছে। কয়েকদিন পর আমিও ভাবছি গিয়ে ডাক্তার দেখিয়ে আসবো, না ডাক্তার দেখালে হবে না, কারণ সিজার হওয়ার পর থেকেই কোমরে খুব ব্যথা করে। তো এটা হয়, তবু আমার একটু বেশি অতিরিক্ত করে। তো চলো, আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো আমি তুলে নিয়েছি। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। একা হাতে সব কিছু আমি করি, তো একটুখানি চাপ হয়ে যায়। তার মধ্যে মা আছে, আমার মা, তো মেয়েকে সামলায়, মেয়েকে ধরে, তো এদিকে আমার অনেক হেল্প হয়, কারণ একটা বাচ্চা সামলানো আর সারাদিনের কাজটা মানে একই রকম। তো বাচ্চা সামলানো চারটিখানি ব্যাপার না, তো একটা বাচ্চা সামলাতে গেলে মানে একটা লোক লাগেই। তার মধ্যে আমি কাজের মধ্যে মেয়েকে টাইমে খাওয়াই, স্নান টান করাই। আমার সব কাঁথাগুলো ভাঁজ করা হয়ে গেছে, মেয়ের গামলাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে সব জামাকাপড়, আমাদের জামাকাপড়গুলো আলাদা আছে, তো আগে মেয়ের গামলাটা গুছিয়ে নিই, তারপরে আবার আমাদের জামাকাপড়গুলো গোছাবো। ডান দিকে যে জামা কাপড়গুলো আছে ওগুলো মেয়ের জন্য সব, মানে ফুল হাতা জামা কাপড়, ফুল হাতা জামা, ফুল প্যান্ট, তো ওগুলো সব আলমারিতে তুলে দেবো। কয়েকদিন ধরে আমাদের এখানে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছিলো, তো একদমই ঠান্ডা ওয়েদার ছিল, সেই জন্য ওগুলো বার করেছিলাম। তো ওগুলো সব ধোয়া হয়ে গেছে, ওগুলো এখন আলমারিতে তুলে দেবো। আর এই বড় কাঁথাগুলো তুলে দেবো, একটা কাঁথা বের করে রাখবো, কারণ রাত্রেবেলা মেয়ের জন্য লাগে। মেয়ের গামলাটাও গোছানো হয়ে গেছে, এবার একে একে আমাদের জামা কাপড়গুলো গুছিয়ে নেব। এই জামাগুলো আর এই কাঁথাটা, উষারটা পরিয়ে দেবো মেয়ের, এটা কাঁথার উষার। আর এখানে সব দেখো জামা কাপড় গোছানো হয়ে গেছে, আর সব তিনটে গামলা সুন্দর করে গুছিয়ে রেখেছি। এখন ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। সকালের দিকে পরিষ্কার করতে পারিনি, সকালে খুবই শরীরটা খারাপ লাগছিল, সেই জন্য এখন বিকেলে করছি। আর প্রত্যেক দিন সকালে পরিষ্কার করে নিই, তারপরে বিকালে আর একবারও করি। তো যাই হোক, সকালে হয়নি, তো এখন বিকালে করে নিচ্ছি। আর কলিং দিয়ে পরিষ্কার করলে মানে ভালো পরিষ্কার হয়। শরীরে এনার্জি থাকলে না মনে হয় যেন সব কাজই করি, আর এনার্জি না পেলে না শরীরটা ভালো না লাগলে মনে হয় না যে কাজ করি। তো আমার যখন শরীরটা ভালো লাগে তো আমি একটার পর একটা কাজ করি, তো বসে থাকি না, তো ভালো লাগে করতে। আর যখন খুবই শরীর খারাপ লাগে তো ইচ্ছা করে না, তাও করি জোর করে। মেয়ে এখন ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমিও কাজগুলো সেরে নিচ্ছি। আর বিছানার অবস্থা দেখো, মেয়ে এতক্ষণ ধরে এই পুতুলগুলো নিয়ে সব খেলছিল, সারা খাট বিছানার মধ্যে ও ঘুরবে, কিন্তু এখনও হামাগুড়ি দিতে শেখেনি, তো হামাগুড়ি মানে দিতে পারে না। তো যাই হোক, চেষ্টা করে। বিছানা যতই গোছাও না কেন বাচ্চা থাকলে বিছানাটা এরকমভাবেই থাকে, তো কি করব। তো এখন আর বিছানাটা পরিষ্কার করব না, একবারে সন্ধ্যাবেলায় বিছানার চাদরটা পাল্টাবো, পাল্টানোর পর একবারে বিছানা করব, তো মেয়েকে তখন শোয়াবো। তো বারবার বিছানাটা আর কতবার করব, কারণ মেয়ে এখন থাকে, খেলা করে। এই ড্রয়ারটার মধ্যে আমি সব মেয়ের ওষুধ, তারপরে মেয়ের খাবার সব রেখে দিয়েছি। আর কালকে ডাক্তার দেখাতে গেছিলাম, ভিটামিন ডিটা দিয়েছে, তো প্রত্যেক দিনই খাওয়াতে বলেছে। আর তার মধ্যে আমি ওকে প্রত্যেক দিনই খাওয়াই, ওষুধটাও শেষ হয়ে গেছিলো, এই ওষুধটা কিনে নিয়েছি।
মেয়ের জন্য আমি খাবারটা এক্সট্রা করে আগের থেকেই আনিয়ে রাখি, কারণ এক্সট্রা মেয়ের খাবারটা না রাখলে প্রবলেম হয়ে যায়, কারণ বর তো এমনি বেরিয়ে যায় দোকানে, তো ও আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, সেই জন্য খাবারটা আগের থেকে আনানো থাকে। কালকে যখন ডাক্তার দেখাতে গেছিলাম মেয়ের জন্য দুধ নিয়ে এসেছি, আর দুধটা ঢালা হয়নি, দুধ ছিল বলে ঢালিনি, তো এখন আমি দুধটা ঢেলে নিচ্ছি। মেয়ের বয়স তো আট মাস হয়ে গেছে, সেই জন্য এখন আমি মেয়েকে সিমিল্যাক্স টু খাওয়াই। দুধের ভিতরে চামচ থাকে দুধে, তারপরে স্যালাক্সের মধ্যে, আর ওই চামচগুলো সবটা তো আর লাগে না, একটা রাখলেই হয়। তো ওই চামচগুলো আমি রেখে দিই, মশলার কৌটোর মধ্যে লাগে, ফেলি না। দুধ ঢালাটা হয়ে গেছে, এখন কৌটোটা মুছে পরিষ্কার করে এখন রেখে দেবো। মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। এখন মেয়ে ঘুম থেকে উঠেই হাসতে শুরু করেছে, কারণ অনেক বাচ্চারা আছে ঘুম থেকে উঠেই কাঁদে, আর আমার মেয়ে ঘুম থেকে উঠেই হাসে। তো এখন ওকে একটু আদর করে নিচ্ছি, কারণ অনেকক্ষণ নিইনি, মেয়েকে একটু আদর না করলে তো হয় না। আমার মেয়ে চটকা চটকি খুবই পছন্দ করে, ওই সমস্ত করো, দুষ্টুমি করো ওর সাথে, তো ও তো খুবই হাসে, ওর ভালো লাগে। বিয়ের আগের জীবনটা অন্যরকম ছিল, বিয়ের পরেও জীবনটা অন্যরকম ছিল। মা হওয়ার পর পুরো জীবনটাই পাল্টে গেল, আর তার মধ্যে মা হওয়ার পর এত মানে জীবনটা সুন্দর হয়ে যাবে কখনো ভাবিনি। ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মেয়েই যেন মা হতে পারে, আর প্রত্যেকটা মেয়েই যেন এভাবে মা হওয়ার আনন্দটা পায়, এটাই চাই, আর কিছু চাই না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে। আজকের মতন টাটা, আবার নেক্সট ব্লগে আসছি।